দেখেন, আজকে আপনাদের জন্য অসাধারণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন, আপনারা কিন্তু এখন থেকে চাইলে মেসেঞ্জারে আপনি যে কারোর সাথে অনেক প্রকার অনেক চ্যাট করেছেন, আপনি চাইলে সম্পূর্ণ এক ক্লিকে দুই দিক থেকে কিন্তু আপনার চ্যাট হিস্ট্রিগুলো ডিলিট করতে পারেন। মানে আপনি যে মেসেজটা সেন্ড করছেন ওই মেসেজটা যদি আপনি এখান থেকে ডিলিট করে দেন, সে কিন্তু আর ওই মেসেজটা দেখতে পারে না বা সে ওই মেসেজটা পড়তেও পারবে না। তাই অবশ্যই আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি মেসেঞ্জারের একেবারে SMSগুলো অল ডিলিট করতে পারবেন দুই পাশ থেকে একবারে। এটার জন্য আপনি প্রথমে চলে আসবেন অফিসিয়াল মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে আসার পর আপনি যার সাথে চ্যাট করে তার চ্যাটটা ডিলিট করার জন্য আপনি জাস্ট তার এখানে চ্যাটের বক্সটা অন করবেন। অন করার পর দেখতে পাচ্ছেন এখানে তার সাথে আপনি কী চ্যাট করেছেন সব চ্যাট হিস্টোরি শো করবে। এখান থেকে আপনি যে মেসেজটা ডিলিট করতে যাচ্ছেন আপনি জাস্ট ওই মেসেজটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর দেখতে পাচ্ছেন আমরা ফার্স্টে ভিডিওটা একটু আনসেন্ড করবো। দেখতে পাচ্ছেন শো করতেছে ডিলিট, আপনি জাস্ট ডিলিট এখানে ক্লিক করবেন। ডিলিট এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিলিট ফর you, আপনি জাস্ট ডিলিট করে দেবেন। দেন দেখতে পাচ্ছেন আমরা এখন এই পিকচারটা ডিলিট করবো। আমরা জাস্ট এই পিকচারের উপর চাপ দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ডিলিট, ডিলিট এখানে ক্লিক করবো। ডিলিট এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো অপশন শো করতেছে। ফার্স্ট হচ্ছে ডিলিট ফর এভরিওয়ান, সেকেন্ড হচ্ছে ডিলিট ফর you. অবশ্যই আপনি এখানে ডিলিট ফর এভরিওয়ানে ক্লিক করবেন। ডিলিট ফর এভরিওয়ানে ক্লিক করলে এখানে কিন্তু মেসেজটা দুই দিক থেকে ডিলিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা সেমভাবে এই মেসেজটাও চাপ দিয়ে দেবো, দেন ডিলিট এখানে ক্লিক করে ডিলিট ফর এভরিওয়ান এই বাটনে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমরা এটাও সেমভাবে করবো, ডিলিট ফর এভরিওয়ান। অবশ্যই সব মেসেজ আপনি ডিলিট ফর এভরিওয়ানে ক্লিক করবেন। ডিলিট ফর এভরিওয়ানে না ক্লিক করলে কিন্তু আপনি যদি ডিলিট ফর you চান তাহলে শুধুমাত্র আপনার এখান থেকে ডিলিট হবে, অপর পাশ থেকে আপনি যাকে মেসেজ সেন্ড করছেন সে কিন্তু আপনার মেসেজটা দেখতে পারবে, আপনার মেসেজটা পড়তে পারবে। তাই অবশ্যই আপনি এখান থেকে ডিলিট ফর এভরিওয়ানে ক্লিক করলে কিন্তু মেসেজটা দুই দিক থেকে ডিলিট হয়ে যাবে। এভাবে চাইলে কিন্তু খুব ইজিলি আপনি দুদিক থেকে SMSটা ডিলিট করতে পারবেন। আপনি যাকে মেসেজ সেন্ড করছেন সে কিন্তু আপনার ওই মেসেজটা আর দেখতেও পারবে না, আপনার মেসেজটা পড়তেও পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক এবং ফলো করে দিবেন।